বেদাত সম্পর্কে যদি কিছু বলতে যাই, এক শ্রেণীর লোকেরা তখন বলেন যে বেদাত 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 করো, মাইক দিয়ে ওয়াজ করো কেন? মাইক দিয়ে ওয়াজ করো কেন? চশমা চোখে দাও কেন? গাড়িতে চড়ো কেন? তারা বেদাত এবং ওয়াসাইলুল কাউনিয়া কাদারিয়ার পার্থক্য বোঝে না। ওয়াসাইলুল কাউনিয়া কাদারিয়া যেটা মানুষ দুনিয়াবি প্রয়োজনে ব্যবহার করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজে গেছিলেন উটে চড়ে, আর আমরা হজে যাচ্ছি বাহনে চড়ে, বিমানে চড়ে। কিন্তু আল্লাহ নবী উটে চড়ার সময় যে দোয়া পড়েছিলেন, আমরা আজকে জাহাজে চড়ার সময় সেই দোয়া পড়ছি। দোয়াটা ইবাদত, হজটা ইবাদত, কিন্তু বাহনটা ইবাদত নয়, বাহনটা ইবাদতের মাধ্যম। আল্লাহ নবীর মসজিদ ছিল কাঁচা, আমরা মসজিদ বানিয়েছি পাকা। আল্লাহ নবীর মসজিদের ছাউনি ছিল খেজুরের পাতার, আমাদের মসজিদ হচ্ছে এখন ঢালাই ছাদের। আল্লাহ নবী বলেননি আমার মসজিদের মতো মসজিদ বানাও, নবী বলছেন আমার সালাতের মতো সালাত বানাও। সালাত ইবাদত, মসজিদটা ইবাদত নয়। আল্লাহ নবীর মসজিদ ছিল মেম্বারের, কাঠের মেম্বার ছিল। কেউ বলছে কাঠ ছাড়া হবে না। কে বাবা কাঠ ছাড়া হবে না কেন? সিমেন্টেরও হতে পারে, প্লাস্টিকেরও হতে পারে, প্লাটিনামেরও হতে পারে। কিয়ামতের আগে যদি কাঠ বিলুপ্ত হয়ে যায় তাহলে কি মেম্বার থাকবে না? অবশ্যই থাকবে। মেম্বারটা ইবাদত নয়, খুতবাটা ইবাদত। আল্লাহ নবী যেভাবে খুতবা দিয়েছেন আমাকে ওইভাবেই খুতবা দিতে হবে। কিন্তু আল্লাহ নবীর মিম্বারের মতো মিম্বার যদি আমি বানাই, আর তুমি যদি বলো কাঠের মিম্বার বানাতে হবে, তো বলো ঝাউ গাছ কিনে নিয়ে আসো। কি কিনে আনো? আল্লাহ নবীর মিম্বার কোন কাঠের ছিল? ঝাউ কাঠের। কাঠই যদি তুই মানবি তাহলে তুই সেগুন কাঠ কেন দিবি? তুই কাঁঠাল কাঠ কেন দিবি? সাম্বুল কাঠ কেন দিবি? আল্লাহ নবীর মিম্বার যে ঝাউ কাঠের ছিল, বুখারীর হাদিস, এত নম্বর খণ্ড, এত নম্বর পৃষ্ঠা। এক মুফতি যদি ফতোয়া দিয়ে দেয়, অবশ্যই খুতবার মেম্বার হতে হবে ঝাউ কাঠের, দলিল বুখারীর হাদিস, এত নম্বর পৃষ্ঠা, এত নম্বর খণ্ড। উল্টাবেন কি করে? উল্টাতে হবে এই বলে যেটা ওয়াসাইলুল কাউনিয়া কাদারিয়া। মিম্বারটা কোনো ফ্যাক্টর নয়, মিম্বার যেটাই হোক না কেন ইবাদত, খুতবা আল্লাহর নবী যেভাবে খুতবা দিয়েছেন সেইভাবেই খুতবা দিতে হবে। ওই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। এক ছাত্র একদিন আমারে বলে, উস্তাদজি চশমা কি বেদাত নয়? বললাম কেন? কয় চশমা তো নবীর জামানায় ছিল না। বললাম আপনি কি নবীর জামানায় ছিলেন? কয় না। তো আপনি কি? কয় আমিও বেদাত। তাহলে আপনার আপাদ মস্তক বেদাত, আমার চশমা বেদাত। কাজে এই সমস্ত বাড়াবাড়ি কেউ করবেন না। এখানে একটি প্রশ্ন আসছে, কেউ যদি বেদাতকে সুন্নত মনে করে আমল করতে থাকে তাহলে কি তার ঈমান থাকবে? বেদাতকে সুন্নত মনে করে আমল করে, বেদাতকে সুন্নত মনে করে আমল করে, তার দলিল জানা নাই, তার এলেম নাই, এলেম না থাকার কারণে না বুঝে যদি আমল করে তাহলে আল্লাহ পাক ইচ্ছা করলে না বুঝার কারণে ক্ষমা করে দিতে পারেন। কিন্তু দলিল পাওয়ার পরে হটকারিতা করে বলবেন বাপ দাদা এতকাল ভুল করেছে, তুই একা হাদিস বুঝিস আর কেউ বোঝে না, এইভাবে হটকারিতা করলে তার অবস্থা খুব খারাপ আছে। তবে এক একটা জিনিস এখানে আর একটা জিনিস মনে রাখবেন, সেটা হলো এই যে যেটা না জানাটা গ্রহণযোগ্য আর যেটা না জানাটা গ্রহণযোগ্য নয়। একজন লোককে জিজ্ঞেস করলেন বাংলাদেশের বাণিজ্য মন্ত্রীর নাম কি? বলে আমি জানি না। বাংলাদেশের বাণিজ্য মন্ত্রীর নাম যদি কেউ না জানে, না জানতেও পারে, তার অজানা থাকতেও তার যদি বলেন বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি, বলে আমি জানি না, ওকে গিয়ে দেশে রাখা যাবে? প্রধানমন্ত্রীর নাম জানিস তো তুই এদেশে থাকিস কি করে? তাহলে বাণিজ্য মন্ত্রীর নাম না জানা আর প্রধানমন্ত্রীর নাম না জানা, এটা কি দুটা কি এক? দুটা এক নয়। ওই জন্য বলে মালুম বিদ্দীন বিদ্দরুরা, দিনের যেই সমস্ত মৌলিক বিষয় জানা খুব জরুরি, সেই জানাবেক জিনিসগুলো যদি না জানে তাহলে সেখানে তার সমস্যা অবশ্যই আছে। বন্ধুগণ, সেদিকে খেয়াল রাখবেন। জনক আহলে হাদিস বক্তা খুব জোর দিয়ে বলছে সুর দিয়ে ওয়াজ করা জায়েজ নয়। আপনি যে সুর দিয়ে ওয়াজ করলেন, যেই বক্তার নিজের সুর নাই সে আবার সুর দিবে কোত্থেকে? কাদের সুর নাই তাই সুরের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে আর বলছে সুর দিয়ে ওয়াজ করা যাবে না। কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা দিতেন আল্লাহ নবীর চোখ লাল হয়ে যেত, গলার আওয়াজ উঁচু হয়ে যেত। এক হাদিস পড়েছে ওই বক্তা, ওই বক্তাকে বারবার বলেছি এক হাদিস পরে কানাদার জালের মতো ফতুয়া দেবেন না। কানাদার জাল এক চোখ দিয়ে দেখে আর এক চোখ দিয়ে দেখে না। একটা হাদিস পড়েছে ওই বক্তা, আর একটা হাদিস পড়েনি। এক হাদিসে আল্লাহর নবী যখন ভাষণ দিতেন, কমান্ডার পাঠাতেন কে কি বলে যুদ্ধের ময়দানে সাহাবীদেরকে পাঠাতেন, তখন তাদেরকে বলেন খবরদার, খবরদার কোন নারীর গায়ে হাত তুলবা না যুদ্ধের ময়দানে, খবরদার কোন শিশুকে হত্যা করবা না, খবরদার কোন বৃদ্ধ মানুষের গায়ে হাত তুলবা না।
এইভাবে আল্লাহর নবী কমান্ডার স্টাইলে, কমান্ডো স্টাইলে সাহাবীদেরকে বুঝায় দিতেন। সেটা যুদ্ধের ময়দানে যখন পাঠাতেন, হাদিসের শেষ অংশে বলা আছে কান্নাহু মুনজিরু জাইশিন সাব্বাকুম ওয়া মাসাকুম, তিনি যুদ্ধের ময়দানে শ্রমিক সৈনিক প্রেরণ করছেন, এইভাবে ভাষণ দিতেন। কিন্তু ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাষণ দিলেন যে আল্লাহর নবীর ভাষণ শুনে আমাদের দিল নরম হয়ে গেল। হাদিস শোনেন না? চোখ দিয়ে পানি বের হতে লাগলো। জারাফাত মিনহাল উয়ুন ওয়াজিলাত মিনহাল কুলুব। আল্লাহর নবীর ভাষণ শুনে আমাদের দিল কেঁপে গেল, আমাদের চোখ দিয়ে পানি ঝরলো। আল্লাহর নবীকে সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মনে হচ্ছে আপনি বিদায়ী ভাষণ দিচ্ছেন, আমাদেরকে কিছু ওসিয়ত করুন। এই হাদিসেও কি ওই রকম জোরে জোরে তেজস্বী ভাষায় বক্তব্য ছিল? যে বক্তা সুর দিয়ে বক্তৃতা দেওয়ার নিষেধ করেন, সেই বক্তা কিন্তু আবার নিজে বলেন, নাহনুল খালেদাতু ফালা নাবিদু নাহনুল রাজিয়াতু ফালা নাসকাতু ফাতুবা লিমান কানা লানা কুন্না লাহু। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি কারবালার আগুন লেগেছে মোর কলিজায়। এগুলো সুর না? কেন বলেন আপনি? আপনি বক্তৃতা হবে কাঁদেন কেন? আল্লাহ নবী তো কাঁদেন নেই, আল্লাহ নবী ভাষণ দিয়েছেন, চোখ দিয়ে লাল হয়ে গেছে, রাগ হয়ে গেছে। বক্তৃতা হবে কাঁদেন কেন? কাদার দলিল কোথায় পেতেন বের করে? কাজেই ফতুয়া এইভাবে দিবেন না, ফতুয়া ভালো করে দেওয়ার চেষ্টা করেন, আর আমাদের মুখ খুলাবেন না। আমরা যদি মুখ খুলি তাহলে দেশে টিকা মুশকিল হয়ে যাবে। যে সুর দিয়ে বক্তব্য দিচ্ছে দিক, যে বিনা সুরে দিচ্ছে দিক, যে যেভাবে মানুষের কাছে দাওয়াত পৌঁছায় দিক, তোমার সমস্যাটা কি? প্রতিদিন করার মতো ছোট কিছু আমল যদি ফজিলত সহ বলে দিতেন। ফজিলত সহ আমল বলবো কি, আমল তো সব শেষ হয়ে যাচ্ছে এই ওয়াজ মাহফিলের কারণে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফজরের সুন্নাত দুই রাকাত সালাত যদি কেউ পড়ে, রাকাতা কাবলাল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়ার মধ্যে দুনিয়ার ভিতরে যত সম্পদ আছে সব সম্পদের চেয়ে উত্তম দুই রাকাত ফজরের দুই রাকাত সুন্নত সালাত। কথা কি বোঝা যায়? দুনিয়াতে কত লক্ষ লক্ষ কোটি কোটি ব্যারেল তেল আছে সাগরের তলায়, কত কোটি কোটি ডলারের সম্পদ আছে প্রত্যেকটা স্বর্ণের খনিতে, তেলের খনি, প্লাটিনামের খনি, এই খনিজ পদার্থ আল্লাহ পাক সৃষ্টি করেছেন। তামাম পৃথিবীতে কত লক্ষ লক্ষ কোটি কোটি প্লট ফ্ল্যাট, সেই পৃথিবীতে কত সম্পদ, সমস্ত সম্পদের চেয়ে উত্তম হলো দুই রাকাত ফজরের সুন্নত সালাত। ওলামায়ে কেরামগণ এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, তোমরা কি অনুমান করতে পারো ফজরের সুন্নতে যদি এত দাম হয় তাহলে ফজরের দুই রাকাত ফরজের কত দাম? বক্তা আসেন, কই তো তাহলে ফজরের সালাতটা আজকে আমাদের কি হয়ে যাচ্ছে? ছুটে যাচ্ছে। কিসের কারণে? এই ওয়াজ মাহফিলের কারণে। এই ওয়াজ মাহফিল রাত ভরে হচ্ছে। যারা রাত ভরে ওয়াজ শোনে, রাত দুইটা তিনটা ওয়াজ শোনে, ওয়াজ শুনে বাড়িতে যায়, তারা একটা ফজরের সালাত পড়ে কিনা আমার সন্দেহ আছে। কাজেই ওই ওয়াজ চলবে না যেই ওয়াজে ফজরের সালাত ছুটে যায়। অবশ্যই রীতিটাকে চেঞ্জ করে একটু সামনের দিকে আনতে হবে, যাতে ওয়াজও ঠিক থাকে আবার সালাতও ঠিক থাকে। আর একটা সালার একটা ফজিলতের কথা বলি। বাজারে তো আমরা কম বেশ সবাই যাই, বাজারে তো প্রতিদিন আমরা কম বেশ সবাই যাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাজারে ঢোকার সময় কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খাইয়্যু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। উল্টা পাল্টা হয়ে গেল না বাবা? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়া যদি কেউ পড়ে বাজারে ঢোকে, আল্লাহর নবী বলেন তার নামে দশ লক্ষ নেকি তার নামায় আমলে লিপিবদ্ধ হয়। একটা ছোট্ট দোয়া, তার ফজিলত হলো দশ লক্ষ নেকি। লালু মুফতির কেতাবের কথা নয়, ভুলু মুন্সির ফতুয়ার কথা নয়, অমুক এমপি অমুক নেতার কথা নয়, সাইয়্যিদুল মুরসালিন সাদিকুল মাসদুক বলেছেন অবশ্যই দশ লক্ষ নেকি আপনি পাবেন যদি এইটুকু পড়েন। প্রত্যেক সালাতের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, তিন তেত্রিশে নিরানব্বই। আর একবার পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবীর গুফিরাত খাতায়াহু ওয়া ইন কানা মিসলু জাবাদিল বাহর, সাগরের ফেনা পরিমাণ পাপ থাকলে তা মাফ হয়ে যাবে। এরকম আরেক ছোট ছোট আমল আছে যেগুলি বলতে গেলে রাত ভোর হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সালাম নিবেন। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। আমাদের গ্রামের সকল মহিলাই কম বেশি মাঠে কাজ করে, এই সম্পর্কে ক্ষতিকার দিকগুলি কি কি দয়া করে বিস্তারিত আলোচনা করবেন। আল্লাহর নবীর জামানায় সাহাবায়ে কেরামদের মধ্যে মহিলা সাহাবীগণ অনেক সময় মাঠে কাজ করতেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার বড় মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঠ থেকে ঘাস বস্তা করে মাথায় নিয়ে বাড়িতে আসতেছিলেন উটকে খাওয়ানোর জন্য। কোন কোন সাহাবী খেজুরের মহিলা সাহাবী খেজুরের বিচি ভেঙে ভেঙে উটের খাদ্য তৈরি করতেন। একজন মহিলা সাহাবী আল্লাহ নবীর মসজিদের পাশে পালং শাক আবাদ করেছিল জুমার দিনে। সিল্ক শব্দ হাদিস আসছে বুখারীতে, সিল্ক মানে আমাদের দেশে পালং শাক, পালং শাক আবাদ করেছিল, বুখারীর হাদিস বলছি। সেই মহিলা জুমার দিনে পালং শাকের খাদ্য তৈরি করে মুসল্লিদেরকে মানে কি করতে, আহার করাতেন। কাজেই মহিলারা প্রয়োজনে স্বামী যদি অভাবী হয়, গরিব হয়, তাহলে স্বামীর সহযোগিতায় কিছু কাজ করতে পারে, কিন্তু মহিলাদেরকে শ্রমিক বানিয়ে নিয়মিত কাজের বোঝা চাপিয়ে দেওয়া যাবে না। স্বামীর সহযোগিতা হিসাবে কিছু কাজ, একটু গরুকে খাবার দিল বা একটু ঘাস নিয়ে আসলো, অবশ্যই পর্দা এবং শালীনতার ভিতরে থাকতে হবে, পর্দা শালীনতা যেন কম না হয়। আমার ছেলেকে হাফেজিয়া মাদ্রাসায় পড়াইতেছি, এমনকি আব্দুর রাজ্জাক সাহেবের মাদ্রাসায় পড়াইছি, কিন্তু ছেলে পড়তে চায় না। আশা করি আপনি একজন, আমি একজন আলেমের মা হব, তাহলে আমি কি করতে পারি? আপনি আলেমের মা হওয়ার জন্য আল্লাহর কাছে প্রাণ খোলা দোয়া করবেন, আল্লাহর কাছে কাঁদবেন। ইমাম বুখারী ছোটকালে অন্ধ ছিলেন। ইমাম বুখারীর মা কাঁদতে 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 তাহাজ্জুদের সালাতে সেজদায় গিয়ে কাঁদতে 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 জায়নামাজ ভিজায় ফেললেন। ইমাম বুখারীর মা রাত্রে শুয়ে আছেন, ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন যোগে এসে বলছেন, হে ইমাম বুখারীর মা, উঠে দেখো তোমার ছেলের চোখ ভালো হয়ে গেছে। তারপরে উঠে দেখে ছেলের চোখ ভালো হয়ে গেছে। মায়ের দোয়া কবুল হয় না এমন কোন কথা আছে নাকি? আপনি মা হিসাবে দোয়া করবেন, ছেলের উপর বিরক্ত হবেন না।